দেড় মাসব্যাপী লোকসভা নির্বাচন একেবারে শেষ পর্যায়ে। আজ শনিবার সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ দেশ জুড়ে। এদিন গোটা দেশের সাতান্ন আসনে নির্বাচন, তার মধ্যে বাংলার নয় আসনে ভোট রয়েছে। আজ ভাগ্য পরীক্ষা নরেন্দ্র মোদী থেকে শুরু করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ এক ঝাঁক হেভিওয়েটের। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব নির্বাচনকে কেন্দ্র করে সাজো সাজো রব বরাহনগরেও। সকাল থেকে দীর্ঘ লাইন দিয়ে ভোট দিতে দেখা গেল ভোটারদের। এদিন ভোটারদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সচেষ্ট হতে দেখা গেল তৃণমূলের প্রথম দিনের সৈনিক রামকৃষ্ণ পালকেও। এদিন ভোটার স্লিপ মিলিয়ে দেখা থেকে শুরু করে ভোটারদের কোথায় ভোট পড়েছে তা দায়িত্ব সহকারে দেখছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পাল। তিনি জানান, বিপক্ষ দলের সদস্যরা সমস্যা সৃষ্টি করতে চাইলেও তাদের তৎক্ষণাৎ সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
একদম শান্তিপূর্ণ না হওয়ারই চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি। তার চিফ এজেন্ট সে একদম এজেন্টের সামনে বসে গেছে। তা আমি বললাম, আপনি যদি চিফ এজেন্ট হন আপনি কেন এজেন্টের সামনে থাকবেন, বেরোন। আমরা বার করে দিলাম। আবার এই কিছুক্ষণ আগে তন্ময় ভট্টাচার্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমি প্যারামিলিটারি ফোর্স আইন তো নিজের হাতে নেওয়া যায় না। আমি বললাম যে উন লোক বৈঠ সকেগা? বলে নাই। আমি বললাম যে আপনি একটা সিনিয়র লোক, আপনি এখানে প্রভাব মানুষকে প্রভাবিত করছে। না না, আমার কাছে একটা মোবাইল দিয়ে গেছে। আমি না না, আমি থানায় জমা দিন, এখান থেকে চলুন। তাকেও সরিয়ে দিলাম আমরা। আবার বনগুলি গার্লস স্কুলে আর লেবুতলা পার্ক থেকে এজেন্ট হয়ে বসেছে, ওখানে আমাদের এজেন্টরা ওকে তাড়িয়ে দিয়েছে।
অর্থাৎ এখনো পর্যন্ত শান্তিপূর্ণ ভোট কিন্তু বাধাপ্রাপ্ত করার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গা দাঁড়িয়ে আপনারাও কড়া পাহারায় রয়েছেন।
ছল চাতুরতা করার চেষ্টা করছে, কিন্তু আমরা তো মানে রাজনৈতিক কর্মী, আমরা তো বিষয়টা বুঝি। মানুষ ভোট দেবে যাকে খুশি দেবে, কিন্তু এখানে প্রভাবিত করবে, এখানে এসে গোলমাল পাকাবে, হবে না। এটা বরানগর।
Bureau report, channel ten.